হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সেলাই শিক্ষার ছয় নাম্বার ক্লাস। তো আজকে তোমরা শিখতে পারবে লেজি ডেজি সেলাই ও একটা সুন্দর ডাল সেলাইয়ের টিউটোরিয়াল, যেটা খুবই সহজ একটা ডাল সেলাই। তো এখন আমি এই সেলাইটি করে নিচ্ছি। আর আমি নিয়ে নিয়েছি তিন খি সুতো, সেটি হচ্ছে সবুজ কালারের। তো দেখো আমি কিভাবে এই ডাল সেলাইটি করছি। আমি গোলাপি রঙের কাপড়ের ওপর হলুদ ও সবুজ রঙের সুতো দিয়ে ডিজাইনটি করে নিচ্ছি। আর এই ডিজাইনটি তোমরা জামার হাতার বর্ডারে বা জামার নিচের বর্ডারে করে নিতে পারো। খুবই সহজ এবং সুন্দর একটা ডিজাইন, যেটি খুব তাড়াতাড়ি সেলাই করতে পারবে তোমরা। আর নতুনদের জন্য খুবই সহজ ধরনের একটা ডিজাইন বলতে পারো। এত দেরি করে ভিডিও আপলোড করার জন্য তোমরা অনেকেই হয়তো রেগে আছো আমার ওপর, তো আমি তোমাদের সকলের কাছে ক্ষমা প্রার্থী। এরপর থেকে চেষ্টা করব খুব তাড়াতাড়ি ভিডিও আপলোড করার। তো তোমরা যারা আমার আগের ক্লাসগুলি করোনি তারা অবশ্যই যেয়ে করে নিতে পারো। খুব সহজভাবে আমি শিখিয়ে দিয়েছি সেলাই শিক্ষার প্রথম ক্লাস থেকে পাঁচ নাম্বার ক্লাস পর্যন্ত। তোমরা পাঁচটি সেলাই শিখে নিতে পারবে। এরপর এই ছয় নাম্বার ক্লাসটি করে নেবে, দেবে খুব তাড়াতাড়ি করতে পারবে এবং খুব সহজভাবে সেলাইগুলি শিখতে পারবে। আমি ভিডিওর শেষে প্লেলিস্ট দিয়ে দেব, যেখানে তোমরা একসাথে সেলাই শিক্ষার সব ক্লাসগুলি পেয়ে যাবে আর অনায়াসে সেলাইগুলি শিখে নিতে পারবে। আমার আগের দিনের ক্লাসে শেখানো হয়েছিল চেন সেলাই কিভাবে করতে হয়, আর চেন সেলাইয়ের মতোই কিন্তু লেজি ডেজি সেলাইটিও খুবই সহজ সেলাই। তো চলো লেজি ডেজি সেলাইটি কিভাবে করে নিচ্ছি দেখে নাও। এই যে আমি সুইটি যেখান থেকে উঠালাম ঠিক সেখানেই সুইয়ের একটা ফোঁড় নিয়ে আবার সুতোটিকে সুইয়ের মধ্যে দিয়ে উঠিয়ে নেব। আর এই যে দেখো নিচের দিকে নামিয়ে দেব, হয়ে গেল একটা পাতার ডিজাইন। এভাবে করে তোমরা অনেক রকমের ফুলের ডিজাইনও সেলাই করে নিতে পারো। আমাকে মনে হয় দুনিয়ার সব থেকে সহজ একটা সেলাই, যেটা দিয়ে খুব সুন্দর ফুল ও পাতার সেলাই করা যায়। এই যে দেখো কিভাবে করে আমি করে নিচ্ছি সেলাইগুলি। আশা করছি তোমরা সেলাইগুলি শিখতে পারছো। আর যদি শিখতে পারো বলে মনে হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর ভিডিওটিতে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল।
আর তোমরা যদি আরও নিত্য নতুন সেলাই শিখতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তোমরা কোন ধরনের সেলাই শিখতে চাও, আমি সেরকম সেলাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এছাড়াও তোমরা যদি নকশি কাঁথার সেলাই দেখতে চাও তাহলে আমার চ্যানেল পেজে চলে যাও, অনেক সুন্দর সুন্দর নকশি কাঁথার ডিজাইন দেওয়া আছে, যেগুলি থেকে তোমরা অনায়াসে নকশি কাঁথার ডিজাইন শিখে তোমাদের নতুন নতুন কাঁথার উপর সুন্দরভাবে ডিজাইন করে নিতে পারবে। আর তোমরা যারা সেলাইয়ের কাজে পরিপূর্ণ তারাও যদি আমার এই ডিজাইনটি দেখছো তাহলে তাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ এবং তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার এই সেলাইয়ের ডিজাইনটি দেখে নেওয়ার জন্য। আর ডিজাইনটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও। এখন আমার ডিজাইনটি হয়ে এসেছে, আর এভাবে করেই আমি সব ডিজাইনগুলি কমপ্লিট করে নেব। আশা করছি তোমরা শিখতে পেরেছো, আর শিখতে পারলে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে যেও যে আপু আমরা এই ডিজাইনটি শিখে নিতে পেরেছি। তাহলে আমিও মন থেকে অনেক আনন্দিত হব যে আমার ডিজাইন দেখানো থেকে কেউ হয়তো একজন শিখতে পারলো। আর এভাবে করেই দেখো আমার ডিজাইনটি কমপ্লিট হয়ে গেল। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখে নাও। ডিজাইনটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।